সকালে এক কাপ চা যেন ম্যাজিক। কিন্তু জানেন কি, এটা শুধু অভ্যাস না, এর পেছনে আছে বিজ্ঞান। চায়ের ভেতর আছে তিন নায়ক, ক্যাফিন, থিওফিলিন আর এল-থিনিন। এরা মিলে আমাদের মুডকে করে ফ্রেশ আর অ্যাক্টিভ। ক্যাফেইন মস্তিষ্কে অ্যাডিনোসিন ব্লক করে, যা ক্লান্তি আনে। তাই চা খেলে ঘুম উড়ে যায়, মন হয় চনমনে। চায়ের আরেক উপাদান এল-থিনিন মস্তিষ্কে আলফা ওয়েভ বাড়ায়। এতে মন হয় রিল্যাক্স, কিন্তু ঘুম ঘুম লাগে না। চা আমাদের ব্রেনের ডোপামিন ও সেরোটোনিন নামের হ্যাপিনেস হরমোন বাড়ায়। তাই চা খাওয়ার পর হাসি আসে নিজের থেকেই। চা শুধু রাসায়নিক না, এটা একটা সামাজিক বন্ধন। বন্ধুদের সঙ্গে চা মানেই বাড়তি সুখের ডোজ। মন খারাপ থাকলে এক কাপ গরম চা অনেক সময় থেরাপির থেকেও ভালো কাজ করে। তাই পরের বার চা খেলে মনে রাখবেন, আপনি শুধু চা না, হ্যাপিনেস কেমিস্ট্রি পান করছেন।